রাত্রে আলুগুলা নিয়ে আসছিল, আমি আর রাত্রে আলুগুলা প্যাকেট থেকে রাখি নাই। আর এই যে চাল কুমড়া, কাঁচাটা সবজি খাওয়ার জন্য নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করছি আমি দুপুর 12টার থেকে। আমার ছেলে গোসল হয়ে গেছে, দুপুরে গোসল করিয়া ফেলাইছে। বারান্দা কি করতেছে? মিনি সকালবেলা আইসা চলে গেছে। কি?
কলি, কলি।
ও, অনেকটি কলি হয়েছে না?
একসাথে যদি সবগুলো ফুটতো।
আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে। ছেলে আর বাবা আইছে, দরজা খুলতে গেছে। কি? এই যে আর আব্বু পেঁয়াজ নিয়ে এসে, ডাল নিয়ে এসে। ও, এখানে কাঁচামরিচ। ম্যাগি মশলা। আজকে দুপুরে খিচুড়ি রান্না করব। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে অনুরোধ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আজকে দুপুরে খিচুড়ি রান্না করব। আমি দুটা আলু এভাবে টুকরো টুকরো করে দিছি, সব কিছু রেডি করে রাখছি। এই যে পাতিল বসিয়ে দিলাম, গরম পানি করে রাখলাম। ক্যামেরা কিন্তু আমার ছেলে ধরছে। আজকে আমি দুই হাত দিয়ে কাজ করতেছি, আমার ছেলে ক্যামেরা ধরছে। আমার যে এখন কি শান্তি লাগতাছে, দুই হাত দিয়ে কাজ করতেছি। আসলে কি আমার ক্যামেরা স্ট্যান্ড নাই তো, এই জন্যে আমার একটু ভিডিও করতে সমস্যা হয়। যখনই রান্না করি, আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, কেটে কেটে রান্না করা লাগে, এক হাত দিয়ে ক্যামেরা ধরা লাগে তো। আমি সব কিছু দিয়ে দিছি। এই যে চাল ডাল সব কিছু দিয়ে অনেকক্ষণ ধরে আমি এভাবে কষাচ্ছি, অনেকক্ষণ। আমার খিচুড়ি হয়ে গেছে। বারান্দা গাছে আর পাতা নাই খেতে খেতে, এই দুইটা পাতা ছিল।
বিলাতি ধনিয়া পাতা, এই দুইটা পাতাই ছিঁড়ে দিয়ে দিলাম, একটু হইলেও গ্রান হবে। আমার কাছে ধনিয়া পাতা, যে কোনো ধনিয়া পাতা আমার কাছে ভালো লাগে। এই দেখেন আমার খিচুড়িগুলো সুন্দর বোনা বোনা হয়েছে। এই দেখেন আমার দুপুরের খিচুড়ি রান্না। আমরা এখনও খাওয়া দাওয়া করি নাই, তার আগে দেখাইয়া দিলাম। ভুনা ভুনা করছি, সুন্দর হয়েছে। ডিম দিছি আমি এবার। আমি খিচুড়ি রান্না করলে নিরামিষ মানে মাংস ছাড়া আমি ডিম দিই। মাংস ছাড়া যদি রান্না করি ডিম দিয়ে রান্না করি। বোনা বোনা হয়েছে কিন্তু। ছেলের বাবা আসতে একটু দেরি হচ্ছে, এজন্য আমরা এখনও মা ছেলে ধরি নাই। এই যে আমার দুপুরের খিচুড়ি রান্নাটা, সাথে নিছি ইলিশ মাছ ভাজা আর জাটকা মাছের ভাজা, বুনা খিচুড়ির সাথে মাছ ভাজা। ওকে, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার ছেলে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে। জানালা দিয়ে কি সুন্দর বাতাস আসতেছে, পর্দা কি উড়ে উড়ে। আর মিনি মিনি কিছুক্ষণ আগে আসলো। আরে মিনি রে, মিনি খাওয়া দাওয়া করে চলে গেছে। সুন্দর একটা যাওয়া আসা জায়গা, এইখান দিয়ে আসা যাওয়া করে। ছেলে সুন্দর একটা ঘুম দিছে। আমার বাসাতে না রুমে এই যে বৃষ্টি হইতেছে, আজকে তো রোদ নাই, আরও অন্ধকার অন্ধকার। লাইট না দিলে অন্ধকার থাকে রুমটা, আর রোদ উঠলে বেশি একটা অন্ধকার দেখা যায় না। এই যে দেখেন না, এখন লাইট দিছি, এটুকুই আলো হয়েছে। ছেলেরা আসরক্ত উঠাইয়া দেওয়া লাগবে, আসরের আজান দেয়নি এখনো, নামাজ পড়তে যাবে। আর বৃষ্টির কারণে তো ঘর থেকে বের হওয়া যায় না। জোহরের নামাজ পড়তে গেছে, জিরি জিরি মানে ছোট ছোট বৃষ্টি পড়তেছে, ভিজে ভিজে গেছে, আবার আসলো। কতক্ষণ পর পর বৃষ্টি পড়ে, রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে যায়। আর আজকে একটু বাতাস আছে, ভালোই লাগে।
যাই হোক, আছরের আজান দিলে ছেলেরে উঠাইয়া দিব, তারপর নামাজে যাবে ছেলে। আর ছেলের বাবা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছে, এখনো পর্যন্ত আসা নাই, আসতে দেরি আছে। এই যে ছেলে আসরের নামাজ পড়ে আসলো, এখন আর মিনিরে খুঁজতেছে। মিনি আছে, মিনি এখন আসবে না, রাত্রে আসবে। এই যে এদিক দিয়ে শুধু মিনিরে দেখতেছি আমরা মা ছেলে, সারাদিন তো বাসায় আমরা থাকি। ওর আব্বু এখনো আসে নাই। বিকেলবেলা ছেলে আর ছেলের বাবা লুডুস খাবে, স্যুপের মতো করে বানাইয়া দিচ্ছি আমি। লুডুস জিনিসটা আসলে পেট ভরে যায় একটা লুডুস খাইলে। এখন ছেলে আর ছেলের বাবা বিকালের টিফিন লুডুস। একটু ঝোল ঝোল করে রাখবো স্যুপের মতো। আমি আমার ছেলে ওরকম করে পছন্দ করে, খুব পছন্দ ওরকম। হয়ে গেছে আমার লুডুস স্যুপ।
শব্দ হইতেছে, চুলা বাড়াইলে অনেক শব্দ হয়। ছেলে, ছেলের বাবার বিকেলের নাস্তা রেডি, আর আমি খাবো শুধু চা। ওরা আবার চা খাবে না, আমি চা খাবো। এই হলো আমাদের বিকেলের নাস্তা রেডি। এখন ছেলেরে ডাক দিব, ছেলের বাবারে ডাক দিব আমি। বাহিরে কিন্তু কতক্ষণ পর পর শুধু বৃষ্টি পড়ে, কতক্ষণ পর পর। আমার মিনুটা যে কই আছে, সকালে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছে, আর আসে নাই। এই দেখেন, আমাদের মিনু সারাদিনে আসছে, কিন্তু আমরা ভিডিও করতে পারি নাই। যখন ওই আসে তখন আমার ক্যামেরা অফ ছিল। আর এখন মাগরিবের পরে আসলো, এই যে আইসা এই যে খাওয়া দাওয়া করলো, খেয়ে আমার ছেলের সাথে বারান্দা দিয়ে বৃষ্টি পড়তেছে, কিন্তু মাগরিবের আজানের পরে এই যে বৃষ্টিগুলো পড়তেছে, বৃষ্টি দেখতেছে বারান্দাতে বসে বসে। এ মিনু, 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 সবারে বলো তুমি সারাদিন কই কই থাকো, বলো।
বলো, ম্যাও, ম্যাও।
আমার ভিডিওটা এখন এইখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Mini, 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 mini. বৃষ্টি পড়তাছে।